আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি 2 to 1 5 সিটের সোফা দেখতে পাচ্ছি। তো সর্বপ্রথম হচ্ছে যে ম্যাটেরিয়াল বিষয়টা আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Chittagong segun কাঠের সোফা, 2 to 1 5 সিটের, এবং সিটে যে ভেলভেট মেরুন কালার ফেব্রিক্সটা দেখা যাচ্ছে এটা হচ্ছে সুইট ভেলভেট ফেব্রিক্স এবং সলিড ফোমের একটি সোফা সেট। এটা 2 সিটার 1 সিট এবং এই পাশে হচ্ছে 2 সিট রাখা, 2 to 1 5 সিটের। খুবই সুন্দর একটি সোফা। এটা হচ্ছে হাতলের নকশা করা ডিজাইনটা। যদি কারো এই মডেলটি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন, সাথে সাথে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দেবেন যাতে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতে পারি। আর আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। এছাড়া যদি অনেকে বিভিন্ন ব্যস্ততার কারণে আসতে পারে না, সেক্ষেত্রে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার মধ্যে আপনার ক্যাশ অন ডেলিভারি পাবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন রেডি স্টকে যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে।